শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই প্রশ্নের সমাধানটা দিয়েছেন এখানে। তিনি ছিলেন আলেমুল মিল্লাহ, তিনি আলেমুল উম্মাহ না, তিনি ছিলেন কি? আলেমুল মিল্লাহ। আলেম কয় প্রকার বলেন দেখি, আলেম কয় প্রকার? ওরা এখনো আলেমে চেনে না, তো আলেম কি শিখবে? কারণ এলেম নিতে হবে কার থেকে? আলেম থেকে। কিন্তু বর্তমানে জাহালতের কারণে জাহেল থেকে এলেম নেই, নিজের রাস্তা চিনে না, নিজেরই এলেম নাই, তার থেকেও মানুষ কি করে? এলেম নেই। কিন্তু এলেম মহামূল্যবান সম্পদ, এলেম জাহেল থেকে নেওয়া যায় না, এলেম নিতে হয় কার থেকে? আলেম থেকে। এখন আপনি যাদের থেকে এলেম নেবেন, আলেমে চিনেন না, আলেম কয় প্রকার জানেন না, কি এলেম নিবেন? এলেম নেওয়ার আগে জরুরি আলেম চিনা। আম্মাতিল উম্মাহ, উম্মার যারা সাধারণ জনগণ, আম জনগণ, তাদের উদ্দেশ্যে শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই কিতাবটি রচনা করেছেন। তিনি অনেক কিতাব লিখেছেন আলেমদের জন্য, মুফতিদের জন্য, ফকিহদের জন্য, মুহাদ্দিসদের জন্য, মুফাসসিরদের জন্য। এটা এই কিতাবটা মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ তাদের জন্য লেখেন নাই, লিখছেন লি আম্মাতিল উম্মাহ। তবে এই আম্মাতিল উম্মার এই জ্ঞানগুলো কোনো ফকির কাছে, কোনো আলেমের কাছে, কোনো মুহাদ্দিসের কাছে না থাকলে তিনি আলেমও না, তিনি মুহাদ্দিসও না, মুফতিও না। অর্থাৎ তার মধ্যে অবশ্যই জ্ঞানগুলো থাকা লাগবেই। তো আমাদের সমাজে এই বইটা বেশি পরিচিতি লাভ করে নাই। এই বইটার বাংলা অনুবাদও আছে, এই বইটার বাংলা অনুবাদ আছে এবং ইসলাম হাউস ডট কমে এই বইটার বাংলা অনুবাদ করা আছে। আরো বিভিন্ন জায়গা থেকে এটার বাংলা অনুবাদ বের করা হয়েছে। এটার ব্যাখ্যাটা লিখেছেন তিনিও আরেক পরিচিত শায়েখ এবং বিশ্বের শীর্ষ আলেমদের একজন, আব্দুর রাজ্জাক বিন আব্দুল মুহসিন আল বাদার। নাম শুনছেন ওনার? আব্দুর রাজ্জাক বিন আব্দুল মুহসিন আল বাদার, উনি মদিনার আলেম এবং বিশ্বের শীর্ষ পর্যায়ের আলেমদের একজন। তো এই কিতাবটার মূল কথা হলো তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, যে প্রত্যেক মুসলিমের উপরে এলেম অর্জন করা, তলাবুল এলেম ফারিদা ফরজ। এলেম অর্জন করা নফল না, এলেম অর্জন করা ফরজ। এবং আলা কুল্লি মুসলিম, সকল মুসলিমের উপরে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমিন বলছেন, পুরুষের কথা বলছেন, তাহলে কি নারীদের মনে হয় এলেম শিখা লাগবে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন মুসলিমিন, কিন্তু আমাদের সমাজে প্রচলিত বেশি যে মুসলিমিন বা মুসলিমাত। হ্যাঁ, আসলে কোরআন এবং সুন্নায় যত জায়গায় পুরুষদেরকে সম্বোধন করে বলা হয়েছে, প্রত্যেক জায়গায় নারীরা অটোমেটিক অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোরআনে কারিমে যত জায়গা আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু কিন্তু পুরুষের সিগা, মুজাক্কারের সিগা। আমানু জমা মুজাক্কারে গায়েবের সিগা, আমানা আমানা আমানু, তাহলে এটা তো পুরুষদেরকে বলছেন আল্লাহ পাক। কিছুদিন আগে আমাদের লক্ষ্মীপুর জেলার একজন বড় আলেম, একটা মাদ্রাসার বড় একটা কামাল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, তিনি জনগণকে মাহফিলের মধ্যে বলতেছেন যে এই তোরা কথা কস না কা? কয় কিছু লোক বাইর হইছে, হাদিস একটা পাইছে, খালি সমাজে বলে বেড়াইতেছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাকে যেমনে সালাত আদায় করতে দেখো তোমরাও সেভাবে সালাত আদায় করো। এই তোরা আরবি গ্রামার জানোস নি? এখানে আল্লাহ রাসূল বলছে সল্লু, সল্লু কোন সিগা তোরা জানোস? সল্লু তো মুজাক্কারের সিগা। আল্লাহ রাসূল পুরুষদেরকে বলছে যে তোমরা আমাকে যেমনে নামাজ পড়তে দেখো তেমনি নামাজ পড়ো, নারীদেরকে বলে নাই। উনি বলতেছে যে আহলে হাদিসের বা লামাযাবির লোকগুলা সব জাহেল, কিছু জানে না। এখানে সল্লু বলি পুরুষদেরকে আল্লাহ রাসূল বলছে, কারণ এটা মোজাক্কারের সিগা, পুল্লিঙ্গের সিগা, এটা তো স্ত্রীলিঙ্গের সিগা না। তাহলে তো খালি পুরুষদেরকে বলছে আল্লাহ রাসূল আমার মতো পড়ো। এখন কথা হলো পুরুষেরা রাসূলের মতো পড়বে, নারীরা কার মতো পড়বে? এরকম কোন হাদিস তো আজ পর্যন্ত পাওয়া যায় নাই যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ও আমার উম্মতের নারীরা, তোমরা আয়েশার মতো নামাজ পড়ো, তোমরা ফাতেমার মতো নামাজ পড়ো, তোমরা অমুক নারীটার মতো নামাজ পড়ো। এরকম হাদিস কিন্তু আজ পর্যন্ত পাওয়া যায় না। তো নারীরা তাহলে নামাজে পড়া লাগবে না, নারীদের সালাত লাগবে না, কারণ আল্লাহ পাক সালাত ফরজ করছেন যে আয়াত দিয়ে আকিমুস সালাত, আকিমু কিন্তু মুজাক্কারের সিগা। তাহলে আল্লাহ পাক পুরুষদেরকে সালাত আদায় করতে বলছেন, নারীদেরকে তো বলেন নাই। কত বড় ভয়ঙ্কর মানে ফিতনার কথা যে সল্লু বলছে খালি পুরুষদেরকে। এই নীতিমালা মেনে নিলে আর মহিলাদের উপরে শরীয়তের বিধানে নাই, আর কিছুই লাগবে না মহিলাদের। কারণ কোরআনে কারিমে অধিকাংশ শরীয়ী বিধিবিধানের ক্ষেত্রে, সম্বোধনের ক্ষেত্রে আল্লাহ পাক পুরুষদেরকে সম্বোধন করছেন। আবার আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছেন মানুষের জন্য, জিনের জন্য, কিন্তু কোরআনে কারিমের অধিকাংশ সম্বোধন দেখবে ইয়া আইয়ুহান নাস। আল্লাহ পাক সেখানে ইয়া আইয়ুহান নাস ওয়াল জিন বলেন নাই, কয়েক জায়গায় শুধু ইয়া মাশারাল জিন্নে ওয়াল ইনস বলছেন, কিন্তু অধিকাংশ জায়গায় ইয়া আইয়ুহান নাস। তাহলে জিনেরা যদি বলে না, এটা তো মানুষদেরকে বলছে, আমাদেরকে তো বলে নাই। যত জায়গায় ইয়া আইয়ুহান নাস আসবে তত জায়গায় জিনেরা অটোমেটিক অন্তর্ভুক্ত হয়ে যাবে। তা আমি যে কথাটা বলতেছিলাম যে তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এই মুসলিমের ভিতরে নারীরাও অন্তর্ভুক্ত। তা নারীর উপরেও ফরজ, পুরুষের উপরেও ফরজ। এবং এই ফরজটা আপনার কতটুকু? এলমের তো কুল কিনারা নাই, এলমের তো বিশাল মহাসাগর এলেম। এখন সব মানুষ যদি এই বিশাল এলমের সাগরের পিছনে দৌড়ায়, তাহলে আল্লাহর জমিনে আরো কত কাজ আছে না, তা বাকি কাজ কারা করবে? সবাই দেখা গেছে যে এলমের সাগরের মধ্যে দৌড়াইতেছে, এলেম শিখতেছে, এলেম শিখতেছে, এলেম হাসিল করতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই সাগর পরিমাণ এলেম সবার জন্য আল্লাহ পাক ফরজ করেন নাই। আল্লাহ পাক বলে দিয়েছেন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, তাদের মধ্য থেকে একটা তাইফা, ক্ষুদ্র একটা দল বের হবে। বের হবে কি জন্য? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, এরা দ্বীনের জ্ঞানের গভীর জগতে প্রবেশ করবে। তাফাক্কুহ, এরা ফিকহের গভীর গবেষণায় নিয়োজিত হবে। আর নিয়োজিত হওয়ার পরে তারা তাদের জাতিকে ওয়ালিউনযিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, তারা যখন তাদের কাওমের কাছে ফিরে আসবে, ওই ফকিরা, ওই গভীর জ্ঞানের অধিকারীরা আম জনগণকে সতর্ক করবে। লাআল্লাহুম ইয়াহজারুন, এতে সাধারণ জনগণ সতর্ক হয়ে যাবে। তাহলে সবার জন্য ওই গভীর জ্ঞান ফরজ নয়। আজ পর্যন্ত একটা প্রশ্নের উত্তর আমরা মানুষকে দিতে পারি না। এর আগেও আমি সে ছোটবেলা থেকেই জনগণ অনেক জায়গায় আমাকে এই প্রশ্নটা করেছে যে একজন সাধারণ মানুষের উপরে কতটুকু জ্ঞান অর্জন ফরজ, এটা সীমা কিন্তু আমরা কেউ দিতে পারি না। একজন সাধারণ আপনারা, আপনাদের মধ্যে আলেম ছাড়া যারা আছেন, তারা যদি আমাকে প্রশ্ন করেন যে আমাদেরকে একটা সীমানা দিয়ে দেন, কোন কোন এলেমটা আমাদের জন্য ফরজ বা কতদূর শিখলে আমাদের জন্য ফরজে আইনটা আদায় হয়ে যাবে, এই সীমানা কিন্তু সবাই দিতে পারে না। আমরা শুধু এক কথা বলি কি, যে আপনার জীবনে চলার জন্য, দ্বীনের উপরে চলার জন্য যতটুকু দরকার ততটুকু আপনার জন্য কি ফরজ। এখন যদি সে প্রশ্ন করে যে কতটুকু দরকার, ওটা সীমানা দেন, কি কি দরকার, দেখবেন যে এটা আমরা সব জনগণকে সমাধান দিতে পারি। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এই প্রশ্নের সমাধানটা দিচ্ছেন এখানে। তিনি ছিলেন আলেমুল মিল্লাহ, তিনি আলেমুল উম্মাহ না, তিনি ছিলেন কি আলেমুল মিল্লাহ। আলেম কয় প্রকার বলেন দেখি, আলেম কয় প্রকার? ওরা এখন আলেমে চেনে না, তো আলেম কি শিখবে? কারণ এলেম নিতে হবে কার থেকে? আলেম থেকে। কিন্তু বর্তমানে জাহালতের কারণে জাহেল থেকে এলেম নেই, নিজের রাস্তা ছিল না, নিজেরই এলেম নাই, তার থেকেও মানুষ কি করে? এলেম নেই। কিন্তু এলেম মহামূল্যবান সম্পদ, এলেম জাহেল থেকে নেওয়া যায় না, এলেম নিতে হয় কার থেকে? আলেম থেকে। তো এখন আপনি যাদের থেকে এলেম নেবেন, আলেমে চিনেন না, আলেম কয় প্রকার জানেন না, কি এলেম নিবেন? এলেম নেওয়ার আগে জরুরি আলেম চিনা। আলেম যদি চিনতে পারেন, চিকিৎসার আগে জরুরি ডাক্তার চিনা। ডাক্তার যদি সঠিকভাবে না চিনতে পারেন, রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় এক লক্ষ টাকার চ্যালেঞ্জ দিতেছে, কোন এমবিবিএস ডাক্তার, কোন বিশেষজ্ঞ ডাক্তার আছেন, চলে আসেন, আমি এক লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলাম, আমার এই গাছের শিকড় একবারে ক্যান্সার হইতে ডায়াবেটিস হইতে সমস্ত রোগের ওষুধ। কিন্তু দেখা গেছে আজ পর্যন্ত কোনো বড় ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার তার চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই। বলেন যে তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, বলছে। এখন হেতো বলতে পারে দেখেন আমি আজকে বিশ বছর আগে চ্যালেঞ্জ দিয়ে রাখছি, এখনো কিন্তু কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, বাংলাদেশে এরকম ডাক্তার নাই। আপনি বলেন যে এত বড় ডাক্তার, আপনি তো এবার তার পিছনে ছুটা শুরু করছেন, তার পিছনে ছুটি তো আপনার উপকার তো হওয়ার সম্ভাবনা নাই, বরং আরো ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য এলেম নেওয়ার আগে আলেম চিনতে হবে। আলেম তিন প্রকার, সংক্ষেপে মনে রাখবেন, আলেম কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর আলেমুল মিল্লাহ, দুই নম্বর আলেমুল উম্মাহ, তিন নম্বর আলেমুল দাওলাহ।
এটা শাইখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ কোরআন সুন্নাহ গবেষণা করে তিনি বলছেন যুগে যুগে তিন রকমের আলেম ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। একটা হলো আলেমুল মিল্লাহ, এরা হলো মিল্লাতের আলেম। মিল্লাতের আলেম কারা? এরা সবসময় মিল্লাত কেন্দ্রিক চিন্তা করে, মিল্লাত কেন্দ্রিক গবেষণা করে, মানে মিল্লাতকে কিভাবে শিরিক থেকে বাঁচাবে, মিল্লাতকে কিভাবে বেদাত থেকে বাঁচাবে, মিল্লাতকে কিভাবে কুফরি থেকে বাঁচাবে, মিল্লাতকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, মিল্লাত তাকে পছন্দ করলো কি করলো না, মিল্লাত কি বললো কি বললো না, এইদিকে এই আলেমরা তাকায় না। তাদের সার্বক্ষণিক চিন্তা ফিকির গবেষণা মিল্লাতকে কেমনে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায়। কিন্তু এসব আলেমকে মিল্লাত পছন্দ করবে না, এটা যুগে যুগে করে নাই, এখনো করবে না, কিয়ামত পর্যন্ত করবে না। কারণ এরা তো মিল্লাতকে আপনার জাহান্নামের ভয় দেখায়, তারপরে মিল্লাতকে বলে যে পড়ালেখা শিখা লাগবে, এলেম শিখা লাগবে। এরা তো বলে না যে খালি আমার কাছে আসতে তোমার জান্নাত দিয়ে দিব, এটা বলে না। বা তুমি যত করছো অসুবিধা নাই, আমার দরবারে এসে কয়েক কোটি টাকা দিয়ে দাও, তুমি জান্নাত কিনে ফেলো, এরকম লোক তো এরা দেখাইতে পারে না। তারপরে জনগণকে সহজে জান্নাত বিক্রি করতে পারে না। এসব কারণে এসব ওলামাদেরকে, এবং জনগণ যে কাজ করে তারা তো এই কাজের বিরোধী, জনগণ শিরিক করে তারা এটা বিরোধিতা করে, জনগণ বেদাত করে তারা এটা বিরোধিতা করে, জনগণ কেন পছন্দ করবে তাকে? এ সমস্ত ওলামায়ে কেরাম যত এলমের অধিকারী হোক কিয়ামত পর্যন্ত তারা জনপ্রিয় হবে না, কারণ জনগণ তাকে প্রিয় মনে করবে না, কারণ জনগণের কাজের বিরোধিতা করবে, আর জনগণ বুঝি তাকে প্রিয় মনে করবে। এই সমস্ত ওলামায়ে কেরাম হলেন ওলামাউল মিল্লাহ, এরাই হলো অরিজিনাল আলেম, সঠিক আলেম। আরেক ধরনের আলেম থাকবে, এদের সংখ্যা সবচেয়ে বেশি, এরা হলো ওলামাউল উম্মাহ। এরা হলো উম্মার চাহিদার আলোকে নিজেকে সাজাই নিবে। উম্মাহ কি চায়, বাজারের কি ডিমান্ড, বাজারের কি চাহিদা, সেই আলোকে এই আলেম নিজের এলেমটাকে সাজাই নিবে। যেমন উম্মা চায় গান গাইলে উম্মা খুব পছন্দ করে, উনি আবার সুন্দর সুন্দর গান শিখে নিবে যাতে ওয়াজের মঞ্চে গিয়ে গান গাওয়া যায়, কারণ জনগণ তো এটা পছন্দ করে। জনগণকে কিছু গল্প গুজব কিচ্ছা কাহিনী শোনাইতে হবে, বাস উনি আবার এরকম কিছু গল্প গুজব আয়ত্ত করে নেন। জনগণকে কিছু অভিনয় করে দেখাইতে হবে, কেমনে সিগারেট খেতে হয়, কেমনে কি করতে হয়, এগুলা অভিনয় করে মঞ্চে দেখাতে হবে, এটা জনগণ খুব পছন্দ করবে। যুবকদেরকে, ছেলেদেরকে কিভাবে আকৃষ্ট করতে হবে, এটা উম্মার চাহিদার আলোকে। যেমন ব্যবসায়ীরা তার একটা পণ্য বাজারে ছাড়ার পরে এটার উপরে জরিপ করে যে পণ্যটা বাজারে কিরকম চলতেছে, জনগণ কিরকম চায়, কয়দিন পরে এটাকে আবার সংস্কার করে করে আবার নতুন করে পণ্যটা আধুনিকায়ন করে জনগণের চাহিদার আলোকে। এ সমস্ত আলেম যারা ওলামাউল উম্মাহ, এরা নিজেদেরকে ওই উম্মার চাহিদার আলোকে নিজেকে তৈরি করে নেয়, এবং এরা হয় সবসময় উম্মার সবচাইতে প্রিয় আলেম। এদের মঞ্চে লক্ষ লক্ষ মানুষ থাকে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাহফিলে মানুষ হয়তো কম, কিন্তু তার যুগে এরকম কোসাস, গল্পকার, মিথ্যা কিচ্ছা কাহিনী বর্ণনাকারী এরকম অনেক বক্তা ছিল। এদের মঞ্চে লক্ষ লক্ষ মানুষ হইতো। এটা আহমদ বিন হাম্বলের মঞ্চে মানুষ হতো না। আহমদ বিন হাম্বলের কেউ চিনতো না। আহমদ বিন হাম্বলের জীবনের মধ্যে আপনার সিয়ার ও আলামেন নুবালার মধ্যে অনেক ঘটনা বর্ণনা করা হয়েছে যে আহমদ বিন হাম্বলকে মানুষ চিনতো না, অথচ আহমদ বিন হাম্বলের মতো আলেম তৎকালীন পৃথিবীতে ছিল না। আহমদ বিন হাম্বলের কাছে এক লোক রাত্রে, এক মুসাফির রাত্রি যাপন করছে, রাত্রি যাপন করিও আহমদ বিন হাম্বলের চিনে নাই। সকালবেলা চলে যাইব, জিজ্ঞেস করতেছে তোমার জীবনের কি কি ইচ্ছা আছে আমাকে একটু বলো দেখি। তো বলছে আমার জীবনের দুইটা ইচ্ছা, তোর মধ্যে একটা হলো আল্লাহ যেন মৃত্যুর আগে আমাকে ইমাম আহমদ বিন হাম্বলের সাথে দেখা করায়। ইমাম আহমদ বিন হাম্বলকে বলতেছে যে ওনার নাম শুনছি আহমদ বিন হাম্বল, কিন্তু কোনোদিন সরাসরি কি দেখি নাই, তা আমার জন্য একটু দোয়া করে দিবেন যাতে মৃত্যুর আগে আমি একটু আহমদ বিন হাম্বলের সাথে দেখা করতে পারি। আহমদ বিন হাম্বল বলে আচ্ছা ঠিক আছে, আমি দোয়া করে দিতেছি, আল্লাহ তোমার দোয়া কবুল করে ফেলবেন। পরে পরিচয় দিয়েছেন যে আমি তো আহমদ বিন হাম্বল। তাহলে দেখেন আহমদ বিন হাম্বলের বাড়িতে রাত্রে রাত্রি যাপন করছে, খাইছে, ঘুমাইছে, তাও আহমদ বিন হাম্বল চিনে নাই। তাহলে আবার বুঝেন ওই যুগে উনি এরকম জনপ্রিয় ছিলেন না, জনগণের প্রিয় ছিলেন না, কারণ জনগণের আলোকে তিনি নিজেকে সাজাইতে পারেন নাই। জনগণ বলতেছে আল কোরআন মাখলুক, উনি কয় আল কোরআন গায়রে মাখলুক। পুরা জনতার বিরুদ্ধে। ওই যুগের আলেম ছিল মুতাজিলারা, তারা সবাই বলতেছে আল কোরআন মাখলুক মাখলুক মাখলুক, আর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি একা বলতেছেন আল কোরআন গায়রে মাখলুক। তো ওই যুগের বড় ফিতনাবাজ ইমাম আহমদ বিন হাম্বল, নাউজুবিল্লাহ, তাদের দৃষ্টিতে। সমস্ত ওলামারা বলে আল কোরআন মাখলুক, উনি কয় আল কোরআন গায়রে মাখলুক। তাহলে তাদের দৃষ্টিতে উনি ফিতনাবাজ না? উনি যদি সেদিন এই সুন্নতের ঝান্ডা না ধরতেন, আমরাও আজকে সহিহ আকীদা পেতাম না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি যদি না ধরতেন। আমি যে কথাটা বলছিলাম, এক ধরনের আলেম আছে ওলামাউল উম্মাহ, আরেক ধরনের আলেম হলো ওলামাউদ দাওলাহ। এরা হলো রাষ্ট্রীয় আলেম, এরা সবসময় দরবারের আশেপাশে ঘোরাফেরা করে, রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করার চেষ্টা করে, বিভিন্ন পদে বসার চেষ্টা করে। এই ওলামাদের নাম হলো ওলামা উদ দাওলাহ। তাহলে তিন শ্রেণীর আলেম। তা আমি যে কথাটা বলতেছিলাম, এই শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ এরা ছিলেন ওলামাউল মিল্লাহ। এই জন্য মিল্লাতের চিন্তা করে বইটা রচনা করছেন যে মুসলিম মিল্লাতের কতটুকু জ্ঞান অর্জন ফরজে আইন। এই এই বইয়ের ভিতরে যা আছে মোটামুটি এই জ্ঞানটা একজন মুসলিম শিখলে তার ফরজে আইন আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এটা ফরজে আইন শিখার মতো জ্ঞান, মানে এটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শিখে ফেলতে পারেন, বুঝবেন যে আপনার উপরে আল্লাহ পাক যে জ্ঞান শিখা ফরজ করছেন সে ফরজিয়তের জ্ঞান মোটামুটি ফরজে আইনের জ্ঞান হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।